নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে হুইল চেয়ারে একটু পাইচারি করছিলাম, যেহেতু আমি হাঁটতে পারি না তাই হুইল চেয়ার নিয়েই পাইচারি করছিলাম। আর কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু শরীরটা একদমই ভালো ছিল না। ঈশা বলছিল কাজে যাওয়ার দরকার নেই। আমি বললাম কেন? তো ও বারবার বলছিল, বারণ করছিল, কারণ আসছিল পিসির মৃত্যুবার্ষিক। আর তোমরা শর্ট ভিডিওতে সবাই দেখেছিলে পিসির মৃত্যুবার্ষিকটা কী করে করানো হয়েছে। আর এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কাজ করতে খুব খুব প্রবলেম হচ্ছে আমাদের। তো নমস্কার বন্ধুরা, আমি অমিত, তোমাদের ছোট্ট ভাই। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছে তাদের সবাইকে স্বাগত। তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আছে তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু বউ তো বারণ করলো কাজে যেতে। এখন দুজনে মিলে চলে গিয়েছিলাম বগুলা। বগুলা আমাদের সবথেকে কাছের একটা বাজার, যে বাজারে সমস্ত রকম জিনিস পাওয়া যায়। তো প্রথমত কিনতে যাব আমরা পিসির মৃত্যুবার্ষিকীর জন্য কিছু ফুল। দেখতে দেখতে আমরা বাসাটায় চলে এসেছি। বাসাটা আর যারা যারা বগলা থেকে ভিডিও দেখো তারা অবশ্যই একটা কমেন্ট করো। জানি না আমার ভিডিও বগলা থেকে বা বগলার আশেপাশ থেকে কত লোক দেখে। আর দেখতে দেখতে ফুলের দোকানে চলে এলাম। আর ফুলের দোকান থেকে নিয়েছিলাম কিছু স্টিক রজনীগন্ধার এবং কিছু খুচরো একটা মালা আর কিছু মিষ্টি কিনে নিলাম। আজ ছিল পিসির মৃত্যুবার্ষিক, সেটা তোমাদের প্রথমেই বলেছিলাম। আর ঈশা এদিকে স্নান টান করে একদম পিসির মৃত্যুবার্ষিকীর জন্য সব কিছু রেডি করছিল। হ্যাঁ, পিসি পিসি বলছি, সবাই হয়তো প্রশ্ন থাকতে পারে। এটা হলো ঈশার পিসি, যে কিনা ছোটোবেলা থেকে ঈশাদের জন্য এমন কোনো কাজ নেই যে করেনি, আর ঈশাকে সবথেকে বেশি ভালোবাসতো। সেই মানুষটা আজ থেকে 2 বছর আগে মারা যায়। আমাকেও খুব ভালোবাসতো, যেহেতু আমি 5 বছর বিয়ে করেছি এবং বিয়ের আগে থেকেই আমি জানতাম, কারণ আমার বাড়ি তো তোমরা সবাই জানো, আমার বাড়ি বগলাতেই ছিল আগে। যখন আমি স্কুলে পড়তাম ঈশা আর আমি একই সাথে, তখন থেকে আমাদের চেনা পরিচিত। আর পিসিকে আমি তখন থেকেই চিনি। আর পিসি তখনও আমাকে খুব ভালোবাসতো, এখনও খুব ভালোবাসে, যদিও এখন 2 বছর মারা গেছে। পিসির কথা খুব মনে পড়ে আমার। পিসির মৃত্যুবার্ষিকীটা সামান্য একটু বড় করে ইচ্ছা ছিল করার, কিন্তু সেভাবে করতে পারিনি, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, হচ্ছে কি না অবশ্যই একটা কমেন্ট করো, কারণ আমাদের এখানে তো নিম্নচাপ শুরু হয়েছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, আর বৃষ্টি হচ্ছে কি না বলে যাও। দেখতে দেখতে প্রায় ঈশার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মাকে ফোন করেছিলাম, মাকে বললাম একটু আসতে, কারণ যে মিষ্টিগুলো এনেছে ঈশা সেগুলো তো সবাইকে দিতে হবে। তাই ও বাড়ির জন্য কিছুটা মিষ্টি সব কিছু পাঠিয়ে দিলাম। ও বাড়ি বলতে জ্যাঠা বাড়ি রয়েছে ওই বাড়ির জন্য। আর বৃষ্টি হচ্ছে বলে ঈশা আর যেতে পারেনি, আর আমি আজকে ছুটি নিয়ে বাড়িতেই ছিলাম। তো ফাইনালি ঈশা ছবিটা বিকালের দিকে এটা গুটিয়ে নিল। আমি বললাম কেন গুটিয়ে নিচ্ছ? ও বললো যে ওর নাকি খুব মন খারাপ হচ্ছে। আমি বললাম কেন? তখন ও আমায় একটা কথাই বললো যে পিসিকে দেখে আমার খুব খারাপ লাগছে আর খুব আগের কথা মনে পড়ছে, কারণ পিসির কাছে কোনো একটা জিনিস যদি চাইতাম সে কখনো না করতো না। আজ পিসি আমাদের কাছ থেকে 2 বছর হয়ে গেছে চলে গেছে।
তারপরে আমি বললাম ঠিক আছে, মন খারাপ করো না, যা হয়ে গেছে, যা হবার ছিল তা তো হয়ে গেছে। তারপরে ওকে নিয়ে ওই বাড়ি চলে গেলাম। আর এদিকে বিকেলবেলা সবাই মিলে পিৎজা খাবো, তাই একটা কথা ভেবেছিলাম। তাই সবাই অল্প অল্প করে টাকা দিয়ে একটা পিৎজা অর্ডার করা হয়েছিল জোম্যাটো থেকে। রাতের বেলা জোম্যাটো বয় এসে পিৎজা দিয়ে গেল। ভেবেছিলাম পিৎজাটা খুব সুন্দর খেতে হবে। প্রথমত খোলার পালা, দেখি কেমন খেতে হয়। দিদিকে বলছিলাম দিদি খোলো। দিদি তো খুব খুশি, কারণ দিদি ফাস্টফুড খুব ভালো খায়। আর আমি হোটেল ইন্ডাস্ট্রিতে যখন কাজ করতাম এইসব জিনিস প্রচুর পরিমাণে খেয়েছি। তাই পিৎজার উপরটা প্রথমে সিজলিংটা ঢেলে দিল। আর সিজলিং বলতে তো তোমরা সবাই জানো, টমেটো কেচাপ আর চিলি ফ্লেক। আর আপনারা কে কে পিৎজা খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন। আর আমি পিৎজা খেতে অতটা একটা ভালোবাসি সেটা আমি বলবো না, কারণ পিৎজা যখন হোটেল ইন্ডাস্ট্রিতে ছিলাম প্রচুর হোমমেড পিৎজা বানিয়ে নিজেরা খেতাম। তো পিৎজার জন্য অতটা মানে ভালোবাসা আমার কাছে নেই, যদি বল কেন, কারণ প্রচুর পরিমাণে পিৎজা একসময় খেয়েছি। এদিকে সবাই মিলে একসাথে পিৎজা খাচ্ছে, আর সবাই মিলে খাওয়ার মজাটা সত্যি একটা আলাদা অনুভূতি, তাই না? আর সবাই এক পিস এক পিস করে ভাগে পেলেও আমি একা দু পিস খাচ্ছিলাম। কিন্তু প্রথমে এক কামড় যখন খেলাম টেস্টটা এতটা বিচ্ছিরি ছিল, তাই আমি বলছি যে একদম বাজে বিচ্ছিরি টেস্ট। তাই আমি এক পিস খেয়ে আমি ঈশাকে দিয়ে দিয়েছিলাম। আর এই পাশে দিদিও যে খুব ভালো খায় পিৎজা, সেই বলছে যে খুব বাজে খেতে। মা বলছে যে কেমন খেতে, কারণ মা তো এসব খেয়ে অভ্যস্ত না। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর এদিকে তোমরা তো জানো খুব নিম্নচাপ শুরু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। তো আমি রেনকোট পরতে পারছিলাম না গাড়ির মধ্যে। আর তোমরা জানো যে আমার জন্য আমার ওয়াইফই মানে সব কিছু, আর সে বাইরে এসে বৃষ্টিতে ভিজে ভিজে আমার রেনকোটটা পরিয়ে দিচ্ছিল। আর এই বৃষ্টির মধ্যে কাজ করতে খুব প্রবলেম হচ্ছে, কারণ আমার ছাদটা ফেটে গিয়েছে। আর ওটা মেরামত করার জন্য আমি অনেকবার দোকানে গিয়েছিলাম, মানে গ্যারেজে গিয়েছিলাম। দাদাটাকে বলছি যে এটা একটু মেরামত করে দাও। আর এই পাশে আমার ব্যাটারিটার অবস্থাটাও খুব খারাপ, কারণ ব্যাটারিটা এক বছর হয়ে গেছে, এই জন্য ঠিকঠাকভাবে গাড়ির মাইলেজ দিচ্ছে না। আমার কাজ করতে খুব প্রবলেম হচ্ছে, কারণ আমরা করি ডেলিভারির কাজ, আর অনেক দূর দূর যেতে হয়। আমার দিনে হয়তো এখন বর্তমান সময়ে 80 থেকে 90 কিলোমিটার গাড়ি চালাতে হয়। আর এইদিকে বৃষ্টির জন্য আমি রেনকোটের প্যান্টটাও পরে নেবো আজকে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি খুব একটা জোরে সেই রকম না, গুড়ি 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 হতেই রয়েছে। আর বৃষ্টির আবহাওয়াগুলো মানে এতটা খারাপ রয়েছে, মানে হাওয়া দিচ্ছে আর আমার গায়ে সেই বৃষ্টির ফুলকাগুলো লাগছে। আর গাড়ি চালালে তোমরা সাধারণত বুঝতেই পারো যে বৃষ্টি যখন হয় গাড়ি চালালে বৃষ্টিটা পুরোপুরি মুখে এসে লাগে, গায়ে এসে লাগে। আর যেহেতু আমার চারপাশ দিয়ে ঘেরা নেই বা সামনে একটা টোটো গাড়ির মতো কাছই নেই, এই জন্য আমার গায়ে পুরো বৃষ্টিটাই আমার গায়ে লাগে। কিন্তু হাঁটতে না পারলেও কাজ আমি বন্ধ দিইনি, কারণ দুদিন কাজ বন্ধ গেলেও আজকে 3 দিনের দিন যদি কাজ বন্ধ দিই তাহলে আমার মাল অনেকটা হোল্ড হয়ে থাকবে। হোল্ড বলতে আমি যদি এক সাইডে কাজে না যাই, সেই সাইডটা যে রুটটা আমি করি, যে রাস্তাটায় আমি পার্সেলগুলো দিই, সেই রাস্তার মাল পুরোপুরি হোল্ড হয়ে থাকে।
তাই দুদিন কাজে না যাওয়ায় অনেক মাল অফিসে স্টোর হয়ে গেছে। তাই অফিস থেকে ফোন করে বলছে আজকে কাজে আসতেই হবে। আর দ্বিতীয়ত দুদিন বন্ধ গিয়েছে, এই জন্য আমিও ভাবলাম যে দুদিন বন্ধ গিয়েছে, শুনছি এক সপ্তাহ বৃষ্টি হবে, এক সপ্তাহ তো কাজ বন্ধ দেওয়া যায় না। তাই ঈশাকে বললাম আজকে রেনকোট পরিয়ে দাও, যেভাবে হোক কাজে চলে যাব। আর এই হলো আমার ওয়াইফ, যে কিনা সব কিছুতে কোনো কাজে পিছিয়ে নেই। যদি বলো কেন, সকালবেলায় টিউশনি পড়িয়ে এসে আমার সমস্ত পার্সেল গুছিয়ে দিয়ে আমাকে রেডি করে এবং আমার খাবার দাবার সব কিছু পুরোপুরি খেয়াল রাখে। আজকে বৃষ্টি হচ্ছে বলে এই রেনকোটটা জানো তো ও আমায় কিনে দিয়েছিল। বলল বৃষ্টির মধ্যে কিনা এত বৃষ্টির মধ্যে তুমি রেনকোট ছাড়া যেতে পারবে না। আমি প্রথমত ভেবেছিলাম যে বৃষ্টি খুব একটা হচ্ছে না, কিন্তু পরবর্তীতে ওই আমাকে রেনকোটটা ভালোভাবে পরিয়ে দিয়েছিল, কারণ এই বৃষ্টিতে পুরোপুরি না হলে হয়তো ভিজেই যাব। আর এই বৃষ্টির মধ্যে আমার কাজ করতে খুবই প্রবলেম হয়। যদি বলো কেন, সারাদিন এক জায়গায় বসে থাকি। সকাল 10টায় বেরোই আর বাড়ি আসতে আসতে মোটামুটি 5টা 6টা বেজে যায়, কারণ আমার গাড়ি মোটর সাইকেলের মতো স্পিডে যায় না, আমি আস্তে আস্তে কাজ করি। আর আস্তে আস্তে 80-90 কিলোমিটার গাড়ি চালানো বা মিনিমাম আমার গাড়ি চলে প্রত্যেকটা দিন 70 কিলোমিটার থেকে 80 কিলোমিটার গাড়ি চলে। তো আস্তে আস্তে আমার গাড়ি 30-এর উপরে কখনও চালাই না, কারণ আমার হাতে ব্রেক আর পায়ে আমার হাতে কোনো ব্রেক নেই। আর আমি জোরে গাড়ি চালালে সেটা কন্ট্রোল করা অনেকটা প্রবলেম হবে। আর সবথেকে বড় প্রবলেমটা হলো আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে আজ আমার এই অবস্থা। আমি সবসময় ভয়ে ভয়ে খুব গাড়ি চালাই যে কখনও বিপদ না আসে। আমার এই বিপদেই একটা মেয়ের জীবনটা এতটা কষ্টে পরিণত করেছে, আর পরে যদি আরও বিপদ হয় তাহলে ওর কতটা মানে খারাপ লাগবে আর কতটা কষ্ট হবে, ওর জীবনটা হয়তো আরও শেষ হয়ে যাবে। এখন হয়তো আপনাদের আশীর্বাদে আর ভালোবাসায় অনেকটা ভালো আছি, কাজ করছি। প্রতিবন্ধী হলেও হাঁটাচলা না করতে পেরেও আমি মোটামুটি একটা কাজ করে খাচ্ছি। আর শুধু আমিই কাজ করছি না, আমার সাথে আমার ওয়াইফ পুরোপুরি আমাকে সাপোর্ট করছে। এই বৃষ্টি কাদার দিনে অনেকে কাজ করতে চায় না যে কী করে কী কাজ করব। তো তাদেরকে একটাই আমি মেসেজ দিতে চাই, যদি মনের ইচ্ছা শক্তি এবং সব কিছু থাকে সব কিছু জয় করা যায়। হ্যাঁ, আমিও যদিও মাঝখানে অনেকটা ভেঙে পড়েছিলাম যে আমি কী করে চলবো, কী করে কী করব। কিন্তু আজকে অনেকটা উন্নত করেছি শুধু আপনাদের আশীর্বাদে আর আপনাদের ভালোবাসার জন্য। হয়তো আজ একটা কাজ করছি, সংসার চলছে সুন্দরভাবে। যাই হোক বন্ধুরা, অত কথা বলবো না, সবাই জানো আমার লাইফস্টাইল কীভাবে আমি করি। তো আজকে ছিল মাল প্রায় 60খানা, তো অনেক মাল ছিল, 60খানার ভিতর কতগুলো নেবে সেটা আমি জানি না। কিন্তু আজকে কাজে যখন যাচ্ছিলাম, যাকেই ফোন করছিলাম ফোন ঠিকঠাক তুলছিল না। আর বৃষ্টির মধ্যে সবাই প্রবলেম করে যে বাড়ির ভেতরে এসো, আর বাড়ির ভেতরে তো আমি যেতে পারি না, কারণ অধিকাংশ বাড়ির মাটির উঠোন থাকে, তো গাড়িটা বাড়ির ভেতরে যাওয়া সম্ভব না। আর আমি একটু হাঁটতে পারি না, তোমরা সবাই জানো। তো তাদেরকে রিকোয়েস্ট করে করে রাস্তায় আসার পরে তারা পার্সেল নেয়। আর আরেকটা কথা যে সবাই এরকম না, সবাই অধিকাংশ মানুষই আমাকে প্রচুর প্রচুর হেল্প করে কাজের জন্য। তাদেরকে যদি আমি বলি যে একটু বাইরে আসুন দাদা বা ম্যাডাম, যে আমার এই অবস্থা, আমি হাঁটাচলা করতে পারি না, অধিকাংশ মানুষই বাইরে আসে। আর কিছু কিছু মানুষ মানে তাদের কথা আর কিছু বলার নেই, আগের ভিডিওতে সবাইকে বলেছি।
তো ফাইনালি দু ব্যাগ মাল, ওই দু ব্যাগের মধ্যেই অনেক পার্সেল। আর আমাদের এখানে অনেক ধরনের পার্সেল আসে। আর যারা যারা আমার কাছ থেকে পার্সেল নিয়েছো বা যারা বগলা এরিয়া থেকে, বগলা, রামনগর, মানে টোটালি হাঁসখালি এরিয়ায় ব্লগের মধ্যে যারা যারা বসবাস করো, যারা যারা আমার কাছ থেকে পার্সেল নিয়ে এসো, তারা অবশ্যই একটা কমেন্ট করো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য, পুরো প্রস্তুত। আর টুপিটা পরতে আমার খুব বিরক্ত লাগছিলো, রেনকোটের টুপি, তাই কালো টুপিটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমি জানি আমি বাইরে গিয়ে রেনকোটের টুপিটা খুলে আমি কালো টুপিটা পরবো। তো এই পাশে একটা বড় পার্সেল ছিল, আর আমাদের এখানে বড় পার্সেলের অনেক একটু টাকা বেশি দেয় বড় পার্সেল একটা নিয়ে গেলে। তো কত টাকা দেয় আর আমাদের এখানে কী কী পার্সেল আসে সব কিছু তোমাদের পরের ভিডিওতে বলবো। আর যারা যারা ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, আর ভিডিওটা একটু ভালো লাগলে সবাই শেয়ার করো। আর যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে, তারা তারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমাদের সাবস্ক্রাইব বা সাপোর্টের আমার জীবনে তো অনেক দরকার, তোমরা সবাই জানো। আর আজকের মালগুলো আমি তাঁবু দিয়ে পুরোপুরি মুড়িয়ে নিয়েছিলাম, যাতে বৃষ্টিতে একদমই না ভেজে। আর তাঁবুর এই ফ্রেমগুলো দেওয়াতে বৃষ্টিতে মালগুলো ভেজে না, আর কাস্টমারের কাছে সঠিকভাবে ভালো মালগুলো আমরা পৌঁছাতে পারি। আর তাঁবুটা না দিলে হয়তো পুরোপুরি ভিজে যেতাম, কারণ আমার ছাদটা অনেকটা ফেটে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই ছাদটা খুব শীঘ্রই মেরামত করব। আর সামনে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তখনই আমরা এই গাড়িটা মেরামত করার জন্য গ্যারেজে দিয়ে যাব, সেইভাবে কথা হয়েছে। আর এই পাশে ঈশা আমার চটিটা পরিয়ে দিচ্ছিলো, কারণ গাড়িতে বসে চটি পরতে খুবই প্রবলেম হয়, আর চটি না পরে গেলে তো খুব একদম পা পুরো ঠান্ডা হয়ে যায়। আর এই জল কাদার মধ্যে কাজ করতে সত্যি খুব প্রবলেম হয়। আর তোমাদের ভালোবাসা, সাপোর্টের জন্য, আশীর্বাদের জন্য শরীর সুস্থ আছে আর খুব খুব ভালো আছে। আর আমি এখন কাজে যাচ্ছি, তোমরাও খুব ভালো থাকো এই কদিন। এপাশে এসে টাটা বলে আর মাকে টাটা বলে আমি চললাম আমার কাজের জন্য। আর বৃষ্টি তো সারাদিন পড়বে, এখনও শুনেছি 3-4 দিন নিম্নচাপ হবে, তাই সবাই কমেন্ট করো আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।